বাইশ কেজি গাঁজাসহ পুলিশের জালে গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। এরপর বাড়িতে মজুত করা প্রায় বাইশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। নদিয়ার শান্তিপুর থানা এলাকার চব্বিশ নম্বর ওয়ার্ডের ঘটনা। জানা যায়, ধৃত যুবকের নাম বাপন বিশ্বাস, বাবা সুশীল বিশ্বাস। সূত্রের খবর, বাবা ও ছেলে বাড়িতেই অবৈধভাবে গাঁজা বিক্রি কারবার করছিল বেশ কয়েক বছর ধরে।